নমস্কার বন্ধুরা, আজকে আমরা জেনে নেব আপনারা দৈনন্দিন জীবনে যে পেট্রোল ব্যবহার করেন সেই পেট্রোল বিক্রি করে পাম্প ডিলাররা প্রতি লিটার পেট্রোলে কত টাকা লাভ করে। জেনে রাখা ভালো যে বিভিন্ন রাজ্যে পেট্রোলের দাম ভিন্ন হয়, কারণ কেন্দ্র ও রাজ্য উভয় পক্ষই পেট্রোল এবং ডিজেলের দামের ওপর কর অর্থাৎ ট্যাক্স আরোপ করে। দেশের সব রাজ্যেই এই ট্যাক্স একই রকম হয় না, ফলে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম দাম দেখতে পাওয়া যায় এবং তেল কোম্পানিগুলিও প্রতিদিন দাম নির্ধারণ করে। ফলে প্রতিদিনই কিছু পয়সা এবং কোনো কোনো দিন এক টাকা দু টাকাও তফাৎ দেখা যায় তেলের দামে। আপনারা অনেকেই জানেন না যে পেট্রোল পাম্পের মালিকরা মাসে মাসে কোনো মাইনে পায় না। পেট্রোল পাম্পে প্রতিদিন যে পেট্রোল বিক্রি হয় তারই কমিশন পায় এই পেট্রোল ডিলাররা। এই কমিশন প্রতি লিটার পেট্রোলের ওপর ধার্য হয়। পেট্রোল পাম্পগুলি বিক্রি করা প্রতি লিটার জ্বালানির ওপর একটি নির্দিষ্ট কমিশন উপার্জন করে, যেটি সাধারণত প্রতি লিটার পেট্রোলের জন্য দেড় টাকা থেকে দু টাকা এবং প্রতি লিটার ডিজেলের জন্য দু টাকা থেকে তিন টাকা পর্যন্ত। আপনাদের এটি খুব কম মনে হতে পারে, কিন্তু দিনে চার থেকে পাঁচ হাজার লিটার পেট্রোল বিক্রি করলে দৈনিক আয় হবে পনেরো হাজার টাকা। একইভাবে ডিজেলেও প্রতি লিটারেও দু টাকা থেকে তিন টাকা পর্যন্ত লাভ আছে। প্রতিদিন চার থেকে পাঁচ হাজার লিটার পেট্রোল ও ডিজেল বিক্রি করে মাসে দশ লাখ টাকা পর্যন্ত আয় করা যায়। প্রতিদিন পেট্রোল কত হাজার লিটার বিক্রি হবে সেটি নির্ভর করে সেই পেট্রোল পাম্পের অবস্থানের উপর নির্ভর করে। ভারতের ব্যস্ত পেট্রোল পাম্পগুলি প্রতি মাসে ছয় লাখ লিটার অর্থাৎ প্রতিদিন প্রায় কুড়ি হাজার লিটার জ্বালানি বিক্রি করে। পেট্রোলের জন্য প্রতি লিটারে তিন টাকা লাভ ধরে নিলে মাসিক প্রায় আঠেরো লক্ষ টাকা লাভ হতে পারে, অর্থাৎ প্রতিদিন ষাট হাজার টাকা লাভ হতে পারে। বর্তমানে পেট্রোলের চাহিদার ওপর নির্ভর করে ছোট পাম্পগুলিও মাসে পাঁচ থেকে সাত লাখ টাকা লাভ করে নিতে পারে। এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ইনফরমেশানটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। এমন আরও ইনফরমেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।